আমরা জাল টানতে আছি, মাশাআল্লাহ ইলিশ মাছ পাবো। একটা নতুন জাল যখন আনেন তখন তো টান দিয়ে এরকম ছেড়তে একটু মায়ায় লাগে,
এগুলা তো একটু মায়াই লাগবে, কারণ চালান না উড়ান পর্যন্ত এটা সেরা যাবে না।
ছেড়া যাবে না। এখন তো মানে এটা মানে অনেকদিন বয়স হয়ে গেছে, মায়া কমে গেছে এটার উপরে।
এটা এসে গতবারের জাল, বড় আন্তরিক খাওয়াইতেছে আমার মতো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে একখান আইসা পড়ছে ইলিশ, এই যে একখান খুলতে আছি আমরা। এই যে নদীর জেতা ইলিশ মাছ লাফাইতে আছে দেখেন,
ভাইয়ের বিয়ে
এই যে দেখেন, এই যে লাফায়, এই যে ইলিশ লাফাইতে আছে, এই যে এই যে ইলিশ মাছ আমরা জালে পেয়েছি, জেতা ইলিশ লাফাচ্ছে এখন।
হ্যাঁ, কইতে পারি বিয়ে না নিহে বেড়া।
চারটে পাইছোস রমজান, কয়টা পাইছো ভাইয়া?
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পোমা মাছ পেয়েছি, বিশাল পোমা এটা, এটা পুরা লাল হয়ে গেছে পোমা মাছ। এই যে ভাই আমাদের খুলতে আছে, এই যে পোমা মাছ, এই যে দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন, এই যে পোমা মাছ পেয়েছি, দুইটা পোমা মাছ পেয়েছি। ইলিশ মাছ সাঁতার কাটতে আছে। পোমা মাছ এত গভীরেও থাকে না। এই এইটা মানে আমার, এইটা মানে লাল পোয়া লাল পোয়া লাগে না,
এটা হলো গিয়ে হুম লাল হয়েছে এইটা।
এইটা না? এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক মাশাল্লাহ মাশাল্লাহ। আর একটা ভাই পেয়েছে, এই যে আর একটা ইলিশ, এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে সাঁতার কাটতে আছে, এই যে, এই যে সাঁতার কাটে। এখন ঠান্ডা লাগে ভাই।
না না তখন লাগবে বেল দিতে গেছে না।
মাশাল্লাহ মাশাল্লাহ, আর একখান পেয়েছি আমরা, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক মানে আমার দেখে আজ ভাইয়ের জালে মাছ বেশি দিতে আছে ইনশাআল্লাহ। এই যে একটা, এই যে একটা পেয়েছি এখন, এইমাত্র এখন পেলাম আমরা। এই যে, এই যে ছেড়ে দিলাম, দেখেন সাঁতার কাটে মাছ।
রমজান ওই ভটকারে দেখছো?
পানি তো আর ডুব হান ই করবে, চাপলে নইবে না।
মাশাল্লাহ, একটা পোয়া মাছ এসছে, একটা পোয়া মাছ ছোট, এটা এটা বাচ্চা বাচ্চা পোয়া মাছ পেয়েছি একটা। এই যে ছোট ছোট পোয়া মাছ, এই যে
এইবারে দেখছো বুঝুন না রে,
জাল টানে জাল বাজাইছে।
কার লাগে
বাসে বাসে
দাঁড়ায়
দাঁড়ায় না, মানে বালি কোথাচ্ছে।
এখন ছুটেছে।
এই যে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কেউ পাইছে,
ওই এক ভাই মাছ ধরে আসছে, আমরা এই একটা পোয়া মাছ পেয়েছি ছোট,
কেউ পাইছে। এদিকে আয়, এদিকে আয়। ওই ও কি কেউ পাইছে? পাইছে একটা ভাই। এদিকে আয় দিতি, এদিকে আয়।
আলহামদুলিল্লাহ। এই যে একখান পেয়েছি আমাদের। আরে আর তিনটি মরে না, মরে নাই, মরে নাই, জেতা আছে।
ওটা মরিয়ে দাঁড়া দিয়ে গেছে।